একান্ন নম্বর, মোস্ট মানে বেশিরভাগ বা সবচেয়ে। এটি একটি সবচেয়ে সুন্দর সকাল ছিল। It was a most beautiful morning. বাহান্ন মানে বাজে। হ্যাঁ, এখানে একটি বাজে গন্ধ আছে। There is a nasty smell in here. There is a nasty smell in here. তিপ্পান্ন, নিয়ার বাই মানে কাছাকাছি। কাছাকাছি কি একটি এটিএম আছে? Is there an A T M nearby? চুয়ান্ন, ওড। ওড ওড মানে অদ্ভুত বা বিষম। এই দুধের স্বাদ অদ্ভুত। This milk tastes odd. পঞ্চান্ন, ওভার মানে উপর, বুঝছেন? ওভার মানে উপর বা অপর পাশে। She jumped over the gate. সে গেটের উপর দিয়ে লাফ দিল। তারপরে Their house is just over the river. তাদের নদীর ওপারে তাদের বাড়ি। তারপরে পিরিয়ড মানে সময়কাল। আমি কিছু সময়ের জন্য তার দেখাশোনা করছি। I have looked after him for a period of time. সাতান্ন, পটেনশিয়াল সম্ভাব্য বা শক্তিশালী। তিনি একজন সম্ভাব্য নেতা। He is a potential leader. অষ্টান্ন, কোয়াইট মানে শান্ত। এক মুহূর্তে শান্ত থাকো। Be quiet for a moment. উনষাট, কুইক মানে তাড়াতাড়ি। Let's make it quick. চলুন এটা তাড়াতাড়ি করা যাক। ষাট, বিরল। It it is extremely rare. এটা অত্যন্ত বিরল। এ মুখস্থ করে ফেলবেন লিখে।